পৃথিবীর মানুষ তোমরা পাপ থেকে বেঁচে থাকো। ফাইনাবিল মাসিয়াতে হাল্লা সাখাতুল্লাহ, পাপের কারণে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে, সব সমস্যা নেমে আসবে। যার জন্য চারটে জিনিস জরুরি বলি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুনিয়াতে এর চেয়ে মানুষের জীবনে কোনো জরুরি কাজ নেই, সেটা হাইকোর্ট জজ কোর্ট যেটাই হোক না কেন, পৃথিবীতে মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ নাই। দুই, হালাল রুজি। চব্বিশ ঘন্টার মধ্যে যা টাকা পয়সা শ্বশুর কাছে যৌতুক নিয়েছেন তা ফেরত দিতে হবে। আর বোনকে জমি দিয়ে দিতে হবে সন্ধ্যা হতে হতে। আপনার বাপ মরা বিশ বছর হলে এখন পর্যন্ত বোনকে জমি দেননি কেন? আপনি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ না পশু প্রাণীর মতো মানুষ আপনি একটা। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার বাপকে কবর দিয়ে এসে আগে জমি ভাগ করেছি, তারপরে খেয়েছি। কবর দিয়ে এসে আগে জমি ভাগ করেছি। আমার বাপ সাধারণ কৃষক মানুষ ছিলেন। তারপরেও আমার ছোট ভাই জমি দেখেনি, আমি একটু টুকটাক দেখেছি। মানে বোনেরাই চাষ করে, ভগ্নিপতিরাই চাষ করে, ওদের আমার কাছে হিসাব নিকাশ নাই, কিন্তু আমি ভাগটা দেখিয়েছি যে এ থেকে এ হলো তোমার, এ থেকে এটা তোমার, এটা তো আমার, এভাবে থাকলো বলা আছে। আমার মা এভাবে দেখে গেছে। কবর দিয়ে এসে আগে জমি ভাগ করার পরে আমরা খাওয়া দাওয়া করেছি। আর আপনার বাপ মারা দশ বছর হলো এখনো জমি ভাগ হয়নি কেন? কুকুর শ্রী গেলেও বেঁচে থেকে লাভ নেই, মরণ একদিন হবে। বয়স ছিল একদিন দেখছিলাম বিশ, এখন দেখছি চল্লিশ, হঠাৎ দেখছি বয়স ষাট, তার মানে সময় শেষ। এই তো বয়স, এই দিয়ে কি করবেন? কেন ছোটাছুটি করে বেড়াচ্ছেন? কেন নির্বাচনে দৌড়াদৌড়ি করছেন? একটা বদ মানুষের এইভাবে আপনি প্রশংসা করছেন, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। তো ওর চরিত্র ফুলের মতো কি না এটা কে জানে? আল্লাহ। তুমি যে এভাবে চিল্লাচিল্লি করছো, তো এইটাই তো তোমার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। তুমি তাহাজ্জুদ পড়ার, হজ করে যাই করো করো। তিন, কোরআন তেলাওয়াত করতে হবে যে কোনো মূল্যে। চব্বিশ ঘন্টায় একবার না একবার কোরআন মাজিদ পড়তেই হবে। কিছু না পারলে কি পড়তে হবে? সূরা ইখলাস, ফাতিহা কেন, সূরা ইখলাস তিনবার, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার বলবে, একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি হয়ে যাবে। আপনি নেকি ব্যাগ ভরে নেন না, তার কি অভাব পড়েছে? আপনি তো মুখই খোলেন না। এশার সালাত আদায় করে এসে মাথায় টুপি আছে, দোকানে বসে আছেন, ল্যাংটা মেয়ে নাচছে, ও নাকি পরহেজগার মানুষ, ধর্ম পাগল হয়ে গেছে।
ওনাকি পরহেজগার মানুষ, বসে আছে দোকানে। চার নাম্বার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না, বসাই নিষেধ। ওরই নাম আড্ডা পিটা। দোকানে যাবেন, আসসালামু আলাইকুম আহমদ, ওই আমি এক গিলা এক কেজি লবণ দাও তো, আর একশো মরিচ, বাজার নেওয়া হয়ে গেছে, আসসালামু আলাইকুম, গেলাম। এই পর্যন্ত সময় আপনি দোকানের সামনে থাকতে পাবেন। আপনি ঘন্টার ঘন্টা বসে আছেন, শয়তানও আপনাকে ভালো বলবে না, ভালো মানুষ তো তো বলবেই না। শয়তানকে যদি বলা হয় যে এ ভালো নাকি, তো বলছে না ও তো খারাপ, ও তো বসে এখানে আড্ডা পিটে, এখানে বসে থাকে। আমরা জীবনে কোনোদিন চায়ের স্টলে বসিনি, বেঁচে আছি তো আমরা, জীবনে কোনোদিন বসিনি। প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, তা আমি যখন যাই তখন খুব চিৎকার করে ডাকে, আসেন আসেন আসেন, একটু ভিতরে বসেন, একটু চা। না, আমি ওইটা বলতে আসিনি, চা খেতে আসিনি। আমি বলছি দেখো যা জিনিস বানাবা ভালো করে বানায়ও, ছাত্ররা অভিযোগ করলে তোমাকে চলে যেতে হবে, এইটা তোমাকে বলতে এসেছি। তুমি ব্যবসা করো, থাকো, খাও, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ওদের অভিযোগই গ্রহণ হবে, তুমি এটা মনে রেখো। ওরা যে অভিযোগ করবে সেটাই গ্রহণ হবে, এটাই ঠিক। কর্মচারীকে বলা আছে যে ভালো থাকো, ভালো খাও, ভালো ডিউটি করো, যদি ডিউটিতে অভিযোগ আসে তাহলে কাজ করা যাবে না। তখন আমাকে বলিও না যে আমাকে দায়িত্বে রাখলেন না, কাজে রাখলেন না, আমি এটা চাই না। কাজ নিয়েছো, থাকো, ভালো থাকো, ভালো খাও। আমি বিদেশে যখন যাই এমন কোনো জায়গাতে ঢুকিনি যেখানে বাঙালি কাজ করছে, আমি জিজ্ঞাসা করেছি তুমি কত ঘন্টা ডিউটি করো, বলে দশ ঘন্টা, বারো ঘন্টা। তার মধ্যে একজন বাঙালি ঢেঁড়স লাগাতো, ঢেঁড়সের জমি ঠিক করতো। তো বলছে যে আমি থাকতে পারিনি, পালিয়ে এসেছি এই জন্য যে আমি খেতে বসেছি, আটটায় ডিউটিতে যেতে হবে, তো আটটা তিন বেজে গেছে। তো আসলো ম্যানেজার আরবি ভাষার, এসে আমার ভাতে থুথু দিল আর পাছার উপরে লাথি মারলো আর মুখে বলল যে হারাম। কি বুঝলাম আমি, মুখে হারাম বলছে আর পাছার উপরে লাথি মারছে আর ভাতে থুথু দিচ্ছে। ভাতে থুথু দিয়ে পাছার উপরে লাথি মেরে ওকে জানাচ্ছে আটটা তিন মিনিট হয়ে গেছে, এখন তোর খাওয়া হারাম। এর নাম বিদেশে কাজ। ওটা এদেশেও আছে, বিমানবন্দরে আছে, ডিউটির উনিশ বিশ নেই। বিমানবন্দরে ঢুকলেই যারা টয়লেট পরিষ্কার করে তারা ডান্ডাটা হাতে করে দৌড়িয়ে চলে আসে আমার কাছে, যে সালাম দেয়। তাই আমি বললাম যে ডান্ডাটা হাতে করে এলে কেন? তো বলছে যে হাতে না থাকলে বেতন কাটা যাবে।
পরিষ্কার করা ডান্ডাটা। আর আমি রাজশাহী যা ডাঙ্গিপাড়া জামিয়া সালাফের একটা বাস্তব ঘটনা শোনাই। ওরা হলো মাটি কাটা লেবার, ওরা চারটা পর্যন্ত কাজ করবে। তো তখন চারটায় আজান হচ্ছিল, বড়দিন মনে হয়। তো ওই ডালি ওর মাথায় আছে, পাছা আছে, মাথাতে মাটি আছে, তা আজান হয়ে গেছে, আর ওইখানে যা ফেলবে মাটিটা ওইখানেই ফেলে দিয়েছে। জি জি মানে সময় হয়ে গেছে, সময় হয়ে গেছে, সেই জন্য এই মাটিটি আর ওখানে নিয়ে যাবে না, এখানেই ফেলে দিয়েছে। যারা রং মিস্ত্রির কাজ করে, যারা স্যানিটারি কাজ করে, ওরা নাকি দশটায় আসে। আর যারা রাজমিস্ত্রির কাজ করে ওরা আটটার নাম দিয়ে সাড়ে আটটায় থাকে। ওইদিকে আবার বিকালে সুর কাজ করার শুরুর নাম দিয়ে দুটা আড়াইটায় শুরু করে। তার মানে রুজিটা আছে ফাঁকি দেওয়া। চারটে জরুরি কাজ। এক, পাঁচ ওয়াক্ত সলাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, জিন্দেগিতে বসবো না যেখানে দুইজন বসে আছে। জরুরি প্রয়োজন থাকলে আসসালামু আলাইকুম, আব্বা আমাকে পাঠিয়েছে আপনাকে এই কথাটা বলার জন্য, তো আব্বা এ এই বলেছেন, বা আপনার সাথে আমি একটা কথা বলার জন্য এসেছি, এই এই কথা শেষ, আসসালামু আলাইকুম, আমি গেলাম। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। তাতে আমি একটা ছোট্ট বাক্য বলে রেখেছি যে আড্ডা পিটা মানে কারোর বদনাম হচ্ছে, বদনাম হচ্ছে খালি যদি আপনি বলেন ঠিকই বলেছিস আসলেই খারাপ, তা আপনি যে বলে দিলেন ঠিকই বলেছিস আসলেই খারাপ, এই আসলেই খারাপ ঠিকই বলেছিস, এই পাপটা আপনি এক পাল্লায় দেন, আর পুরো জীবনের তাহাজ্জুদ পড়ার হজ করা পাপ এক পাল্লায়, নেকি এক পাল্লায় দেন, এটা ভারী হবে। কেন? এটা বদনাম। এটা কি বদনাম? ওরা চলমান চেয়ারম্যানের বদনাম করছিল। তো আমি যে বসলাম, তো কিছুক্ষণ পরে দু মিনিট এক মিনিট পরে আমি বলছি আসলে ঠিকই বলেছিস, এই বর্তমান চেয়ারম্যান আসলেই খারাপ। এর জবাব কি? আজকে ওই কি বলছে যে এমপি নমিনেশন দিয়েছে, তো ওই চিরির বন্দরের ওরা খুব, যার ওরা নমিনেশন পেয়েছে তার খুব প্রশংসা করছে, তা আমাকে খুব ভালোবাসে, তখন আমাকে বসে রেখেছে ওখানে।
কি কি খাবার দিচ্ছে, খুব ভালোবাসা দেখাচ্ছে। তা বলছি আপনারা যে প্রশংসা করছেন এর যে কি হবে আল্লাহ ভালো জানে। আড্ডা পিটবেন না, চিরদিনের জন্য হারাম। এমন কতগুলি বড় পাপ আছে যে পাপগুলির দুনিয়াবি শাস্তি আছে, আর এমন কতগুলি বড় পাপ আছে যার দুনিয়াবি শাস্তি নেই। তার একটা হচ্ছে নেশাদার দ্রব্য পান করা। কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে তাকে দুনিয়াতেই আশি লাঠি পিটাতে হবে, পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এর চেয়ে বড় পাপ আছে, এর চেয়ে বড় পাপ বাপ মাকে গালি দেওয়া, বাপ মায়ের অবাধ্য চলা, কিন্তু তার দুনিয়াবি কোনো শাস্তি নেই। এর চেয়ে বড় পাপ মিথ্যা সাক্ষী, না ওভাবে সাড়া দিতে হবে না, এক খেয়ালে চেয়ে থাকো, বোকামির প্রয়োজন নাই। মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ, কিন্তু দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই। মিথ্যা কথা বলা মহাপাপ, কিন্তু দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই। সুদ খাওয়া বড় থেকে বড় পাপ, দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই। তো দুইটা পাপের ভাষাগত অবস্থা খুব কঠিন। তার মদের পাপের যে ভাষা উল্লেখ করা হয়েছে তা খুব জটিল, আর সুদের পাপের যে ভাষা উল্লেখ করা হয়েছে সেটাও খুব কঠিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা এগুলো দিরহাম রিবা ওয়া ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাত সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। পৃথিবীর কোনো আর পাপকে জেনার সাথে সম্পৃক্ত করা নেই। আবার সুদ খেলে দুনিয়াবি কোনো শাস্তি উল্লেখ নেই। সুদের পাপের সত্তরটা ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে যেটা ছোট পাপ সেটা হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তো মার সাথে জেনা ভাষায় তো কঠিন, বাস্তবতা তার কত জটিল, কত কঠিন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি এক টাকা সুদ খায় তাহলে সুদের সত্তরটি ভাগ রয়েছে পাপের, তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ। আবার আল্লাহর নবী বলছেন যে সুদ খাবে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাথর থেকে পাশ থেকে পাথর মেরে তার মুখটাকে ভেঙে দেওয়া হবে বারবার। এমন কোনো পাপ নাই দুনিয়াতে যে পাপ করার পরে তাকে রক্তের নদীতে ফেলে দেওয়া হবে এবং পাশ থেকে পাথর মেরে তার মুখটাকে বারবার ভেঙে দেওয়া হবে। এরকম কোনো পাপ দুনিয়াতে নেই। এটা একটা পাপ যেটা সুদ। আর সুদের ফলাফল হলো যে সুদ খাবে তাকে ভিক্ষুক হতে হবে, আজ হোক আর কাল হোক। কেন? আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহুর রেবা ওয়া ইউরবিস সাদাকাত। সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়। কথা দুটি কোরআন মাজিদের, কিন্তু হুবাহু বাস্তবে উল্টা। কেন? আমি যদি একশো টাকা থেকে দশ টাকা দান করে দিই, দিয়ে বাক্সে রাখি এক বছর, এক বছর পরে বের করলে দেখব যে নব্বই টাকায় আছে। আর যদি আমি শতকরা বিশ টাকা সুদ নিই, তাহলে দেখব যে মাস পরে বছর পরে সুদের টাকা কি হয়েছে, বেড়ে অনেক হয়ে গেছে। কিন্তু আল্লাহ এটা কি বললেন? আল্লাহ বলছেন ইয়ামহাকুল্লাহর রেবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে দেয়। এর বাস্তবতা আপনাকে শোনাই। দিনাজপুর শহরে একটা বড় মসজিদ আছে, মসজিদের চতুর্দিকে জুমার দিন ওরা কাপড় বিক্রি করে। এটা সবচেয়ে ভালো হয় ঢাকা বাইতুল মোকাররমের সাথে মিল করলে। তো ওরা তিন চারজন কাপড় বিক্রি করছে, পাঞ্জাবি বিক্রি করছে। তো একজন বলছে পাঞ্জাবি, আর একজন বলছে তিন হাজার। তো সারাদিনে ওরা জোহরের পর থেকে নিয়ে জুমার পর থেকে নিয়ে দুই ঘন্টাতে বা সন্ধ্যা পর্যন্ত প্রায় বিশ ত্রিশ হাজার টাকার, পঞ্চাশ হাজার টাকার বিক্রি করেছে বা এক লাখ টাকার বিক্রি করেছে। আসলে পাঞ্জাবির দাম ছিল তিনশো টাকা, কিন্তু একজন বলছে পাঞ্জাবি আর আরেকজন বলছে কি তিন হাজার। তো এবার বাড়ি যাওয়ার সময় তারা ভাবছে যে লাভ আজকে ভালোই হলো। বিশ্বাস করো, তুমি দু মাস চার মাস পরে গিয়ে দেখো দোকানটাও নাই, দোকানদারও নাই, লোকটাই নেই। এটা কি হলো? লোকটাও নাই, দোকানও নেই। ও পিছনে আপনার ছেলে ওই হেঁটে বেড়াচ্ছে কেন? ওই যে হেঁটে ওইদিকে উঠে যাচ্ছে কেন? তোমাকে আমি বললাম যে হয় বসতে হবে, না হলে একবার স্থির দাঁড়াতে হবে। আমি কি মগের মূল্য, আমি কি ভোট চাইতে এসেছি এখানে?
তা আপনি ওভাবে দাঁড়িয়ে গল্প করছেন, আপনার একটু লজ্জা হয় না কেন? আপনি শরম করেন না একটু? আপনার একটু লজ্জাবোধ কাজ করে না? আমি তো আপনার জন্য এসেছি ঢাকা থেকে, অনেক কষ্ট করে এসেছি, আপনি কোন সাহসে বসে গল্প করেন? আপনার একটা শরমের দরকার আছে, আর একটা শরম থাকা দরকার। নির্বাচন করে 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 একবারে গরু ছাগল হয়ে গেছে, পশু প্রাণী হয়ে গেছে, কুকুর শ্রীগালের মতো হয়ে গেছে। কোন লজ্জা আপনি ওখানে গল্প করেন? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কথা বলছি, আমার একটা কথার মূল্যের কোটি টাকা দাম। আপনি ওখানে গল্প করছেন মানে কোন সাহসে গল্প করেন? কি মনে করেন আপনি? কি এমন আপনার ভিত্তি আছে? এলাকায় থাকলে আপনাকে চুপ করে থাকতে হবে না, চলে যেতে হবে। আপনার মতো লোকের আমি পাঁচ পয়সা দাম দিই না। আপনাকে আমি সম্মান করতে চাই, এ কথাই ঠিক। মুখ বন্ধ করে একবারে ভদ্রতা বজায় রেখে হয় বসে থাকবেন, নাহলে দাঁড়িয়ে থাকবেন। আমি অল্প সময়ের মধ্যে কথা শেষ করব। আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ। আমি আমার জিন্দেগিতে জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় কথা বলিনি। তেত্রিশ বছর থেকে আমি বক্তব্য দিই, তেত্রিশ বছর নব্বই সাল থেকে এখন পর্যন্ত আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন কেসা কাহিনী বলিনি, কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেয় চাইনি। এটাই সেই দিনাজপুর, এক পয়সাও দেয়নি, বিদায় করে দিয়েছে রাজশাহী। এটাই সেই দিনাজপুর। পরীক্ষা করে দেখেছে, দেখি টাকা না দিলে কি করে। এসেছেন, আমি আপনাকে ভালোবাসি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। আমার দৃঢ়তা খুব বেশি। আমি আমার জীবনে কোনোদিন কোনো সভাপতি সেক্রেটারি, মসজিদের সভাপতি সেক্রেটারি কাউকে হিসাব করে আমাকে বক্তব্য দেওয়া লাগেনি, কোনোদিন না। ওকে আমি উঠাই আর বসাই। সম্মানিত তিনি ভাই বোন, আমার মনে বড় সাধ, যেভাবে জাতির সামনে কথা বলছি সেভাবে মিডিয়া আছে, সেভাবে কলম আছে, সেভাবে প্রতিষ্ঠান আছে। কলমেও জাতিকে ফাঁকি দিনি, সবসময় সাথে কলম থাকে, তার কলমের একটা এইটা। সম্মানিত তিনি ভাই বোন, বলছিলাম আরেকটা কথা এসে ঢুকেছিল, আল্লাহ রাসূল বলছেন ওয়া ইয়াকাল মাসিয়াতা, সুদের কারণে কথাটা এসেছে। পৃথিবীর মানুষ তোমরা পাপ থেকে বেঁচে থাকো, পাপ পাপ থেকে বেঁচে থাকো। ফাইনাবিল মাসিয়াত হাল্লা শাখাতুল্লাহ, হ্যাঁ পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসে, ব্যবসা মার খাবে, ব্যবসার লাভ হবে না, চাকরি নষ্ট হয়ে যাবে, ছেলে মেয়ে বিপদে পড়ে যাবে, মামলা মোকদ্দমা হয়ে যাবে, দুর্ঘটনা নেমে আসবে, টাকা পয়সা হারিয়ে যাবে, জমি জায়গাতে ফসল নষ্ট হবে, সর্ব ধরনের সমস্যা নেমে আসবে পাপ করলে। গাভীটার দাম ছিল দেড় লক্ষ টাকা, বাচ্চা হবে হবে, গাভীটা মারা গেল। চতুর্দিক থেকে সমস্যা নেমে আসবে পাপ করলে। সুদ তার একটা, সুদ আপনাকে ভিক্ষুক করেই ছাড়বে। হয় আপনি ভিক্ষা করবেন, না হলে আপনার ছেলে করবে, আর না হলে চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে আপনার পোতা করবে। বেশি দেরি হবে না, ভিক্ষুক হতেই হবে। তার মানে এটা তার আমরা বলিনি, ওটা আল্লাহ বলছে। আল্লাহ বলছেন যে সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় আর দান মানুষের টাকাকে বেশি করে। কিভাবে টাকা কমবে তা আমাকে আর আপনাকে বলা লাগবে না, উপরওয়ালা জানে, উপরওয়ালা জানে। আল্লাহ বলছেন যে ও ভিক্ষুক হবে, তা কিভাবে হবে ওই জানে। সুদ খেলে ভিক্ষুক হতেই হবে। কান ধরা একটা স্বাভাবিক কথা, সেজন্য বলছি কান ধরতে, তাছাড়া কান ধরতে হবে না। কান ধরে বলতে হবে যে আজ থেকে অদা করছি এই মর্মে যে যত সুদের লেনদেন আছে সব বন্ধ করলাম। স্ত্রীকে বলে দেবো কিস্তি দিতে হবে না, কিস্তি বাতিল। মানুষের বাড়িতে কাজ করে খাবো, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, কিন্তু সুদের মধ্যে নেই। আর জরুরি উপদেশ হিসাবে চারটা আছে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। টাকা এখানে গুনছেন কেন? ওদিকে নিয়ে যান। এমন কি কোটি টাকা যে এখানে মানুষের সামনে গুনতে হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, পাপ আপনাকে ভিক্ষুক করবেই, কিভাবে করবে সেটা আমি আর আপনি বুঝতে পারি আর না পারি, কাউকে বলা লাগবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাক্যটা বলেছেন এর দাম আছে। ওয়া ইয়াকাল মাসিয়াতা।